প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে পালিত হল মা চণ্ডীর পুজো। বেহালার চণ্ডী পুজোর খ্যাতি গোটা বাংলায় রয়েছে। 231তম বর্ষে পদার্পণ করল এই পুজো। বেহালা শখের বাজার বাস স্টপেজের থেকে হাঁটা পথে পড়ে এই পুজোটি। আমরা গিয়েছিলাম গত পরশু। আমরা সেখানে গিয়ে দেখলাম বিপুল সংখ্যক ভক্ত সমাগম হয়েছে। মহাসমারোহে ও শ্রদ্ধার সঙ্গে মা চণ্ডীর আরাধনা হচ্ছে এবং এই পুজোকে ঘিরে একটি মেলারও আয়োজন করা হয়ে থাকে।